হ্যালো এভরিওয়ান, তো এখানে আমি আপনাদেরকে অনেকগুলো আমাদের কাছে বেকিং ম্যাট অ্যাভেলেবেল আছে। তো এই ম্যাটগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, সিলিকনের ম্যাট। এখানে কিন্তু প্রত্যেকটা ম্যাটই খুবই সুন্দর। এখানে হচ্ছে মিডিয়াম সাইজের ভিতরে হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি তার ভিতর থেকে একটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এই একটা রাখতে দিচ্ছ।
এই ম্যাটটা কিন্তু আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। এটা কিন্তু 40 বাই 48 বা 40 বাই হচ্ছে 50 বলতে পারেন, এরকম একটা ম্যাট। এই ম্যাটটা আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে সিলিকনের। এটা ছাড়াও আরেকটা রয়েছে আমাদের কাছে বিগ সাইজ, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা ছাড়া অ্যাভেলেবেল আছে এই ম্যাটটা, এটাও কিন্তু অনেক বড় এক কথায়, কারণ এটা হচ্ছে 50 বাই 70। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর। এই ম্যাটটা দিয়ে আপনারা খুব ইজিলি কাজ করতে পারবেন। ইভেন দেখেন এই ম্যাটগুলোতে সবথেকে ভালো যে ব্যাপারটা, এখানে কিন্তু এই যে রাউন্ড করে আপনারা যখন হচ্ছে রাউন্ড কোনো কিছুর কাজ করবেন, এখানে কিন্তু মেজারমেন্ট দেওয়া আছে সাইডে। এই যে প্রত্যেকটাতে কিন্তু রাউন্ডের পাশে হচ্ছে মেজারমেন্ট দেওয়া আছে, তো আপনারা সাইজ অনুযায়ী ওইভাবে কাজ করতে পারবেন। তো যারা কালেক্ট করতে চাইছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট সহ আমাদের পেজে ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি পেতে। Thank you.